আসসালামু আলাইকুম। আমি আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, ফেসবুকে এমন একটি সেটিং নিয়ে আলোচনা করব যে সেটিংয়ের মাধ্যমে আপনারা আপনাদের ফেসবুক ফ্রেন্ডের মধ্যে কয়েকজন ফ্রেন্ডের আইডি হাইড করতে পারবেন, অন্য কোনো ফ্রেন্ডেরা যেন দেখতে না পারে। তাহলে আপনারা খুব সহজে তাদের ফেসবুক আইডিগুলো হাইড করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি আমার ফেসবুক আইডিতে আসলাম। উপরে দেখতে পাচ্ছেন থ্রি লাইন অপশন আছে, এই থ্রি লাইনের উপর আমরা ক্লিক করব। তো আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনারা নিচে আসবেন, একটু সেটিং লেখা আছে, সেটিং আর প্রাইভেসি। এখানে সেটিং আর প্রাইভেসিতে আপনারা ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আর একটা সেটিং আছে, আপনারা এই সেটিংয়ের উপর ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করব। সো ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে একটু আসবেন, এখানে লেখা আছে how people find and contact you, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিচের দিকে আসবেন, উপরে আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার অপশনের আপনারা এই পাশে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন আছে স্পেসিফিক ফ্রেন্ডস, আমি এই পাশে ক্লিক করব। সো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনারা ফেসবুকে যার যার প্রোফাইলটি হাইড করতে চান বা যাদের সাথে আপনারা কথা বলতে চান অন্য কোনো ফেসবুক ফ্রেন্ড যেন খুঁজে বের করতে না পারে, সেই ক্ষেত্রে আপনারা এখান থেকে তার তার আইডিটি আপনারা সিলেক্ট করবেন। তো আমি এখানে দুই তিনটা আইডিটি সিলেক্ট করব, একটা, দুইটা, তিনটা। তো সিলেক্ট করার পরে এখানে আমি উপরে দেখতে পাচ্ছেন ডান লেখা আছে, আমি এখানে ডানে ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা সেভ বাটনে ক্লিক করবেন। তো আমি সেভ বাটনে ক্লিক করব। সো এখানে আপনার কাজ শেষ। থেকে আপনার ফেসবুক ফ্রেন্ডেরা আপনার এই তিনটা ফেসবুক আইডিটি আর খুঁজে বের করতে পারবে না। তো এইভাবে আপনারা আপনাদের গার্লফ্রেন্ডের ফেসবুক প্রোফাইল বা আপনাদের যে কোনো পার্সোনাল ফ্রেন্ডের প্রোফাইল আপনারা এইভাবে হাইড করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন করে ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।